হ্যাঁ, ফুলটা ফুলটা কচুর ফুল।
ফুল কিসের ফুল? এই কি করে?
দেখা মাছ দেখা।
তরকারি দেখে না?
না, মাছ দেয়া নারকেল দেখা।
আর দেখি এটা, এটা দেখি, এটা করা কত দাম এটা?
20 টাকা। ফুল চার তিন মোটা ভিতরে 150 টাকা।
আসসালামু আলাইকুম।
এমন দাম এটা পাওয়া যায় না তো। আর ওই যে 50টা শাক কাটতে যে তিনটা চারটা ফুল আছে মোটা।
কতক্ষণ আছেন?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, City Voice এর পক্ষ থেকে আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা সবসময় কামনা করি। এতক্ষণ ধরে আপনারা দেখতে পেলেন একজন বিক্রেতা কচু গাছের ফুল এবং কচুর শাক বিক্রি করতেছে।
কে তো আছে 1000 টাকা
প্রায় 6 মাস আগে আমি এই ভদ্রলোক বা এই ব্যবসায়ী ভাইটির আমি ইন্টারভিউ নিয়েছিলাম, তখনও তিনি কচুর শাক বিক্রি করেছিলেন। অনেকদিন পর আজকে আবার ওনার সাথে আমার দেখা হয়েছে। আমি ওনার সাথে আজকে আবার কথা বলবো। ওকে, সঙ্গে থাকুন।
কে আমি দিম তো আপনারে। হ্যাঁ না, 5টা দিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর একটা তো কচি পাতা মোরান না থাকে, সেইটা আনতারেন না?
এটা কেমন? এটা নরম। এটা আমি তিন চার বার কাটতে নিয়েছি। তিন চার বার কাটার পরে আজ নরম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে।
যাই। এই দাও, এটা নরম না,
না যেমন একদম কচি একদম পাতা, এই যে এরকম পাতা থাকে যে মোরান না।
নরম না, এক মোটা
এক মোড়া দুই মোড়া
দুই মোটা 50 টাকা লাগবে। দুইটা মোটা তোমার লাগে আনতাম। একটা তোমার যে চার মোটা সমান, চারটা মোটা যেটা কাটলে ওই যা ডেলি ওই চার মোটা কাটতে লাও, দুটা মোটা কাটতে তো না, চারটা মোটা কাটতে
কে 50 টাকা কি লিগা? আপনি আইন কবে আনবেন?
আমার তো আছে, আমি
কাস্টমারের সাথে কথা বলতেছে, সো আমি আরেকটু অপেক্ষা করে দেন ওনার সাথে আমি কথা বলবো।
না শনিবার, শনিবার আনবেন?
বাইক যদি না যায় বাইক
ততক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি।
রেডি আনন্দ না, 3 দিন আনলে একদিন দেবেন লাগে ঘোড়া তোমার নেই সব চলে যায়।
ভালো আছেন?
এই আপনার ছবি লেগেছে।
প্রায় 6 মাস আগে আমি আপনার সাথে কথা বলছিলাম এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এনো এনো না হালকে। হ্যাঁ
তো আবার অনেকদিন পর আসছেন মনে হয়।
হ্যাঁ, না ঈদের বেলা গেলাম বাড়ি কত গেলাই
এই নাম্বার দিয়েন, নাম্বার আছে?
আচ্ছা আচ্ছা,
না মোবাইল আছে, মোবাইল
এগুলো কি কচু মূলত বলবেন?
এটি তো দেশি কচু, এটা তো দেশি।
দেশি কচু। এটাও দেশি কচুর ফুল, আর এটাও দেশি কচু পাতা।
হ্যাঁ হ্যাঁ, দেশি কচু। হ্যাঁ দেশি।
কত করে ফুল বিক্রি করতেছেন?
ফুল তো 50 টাকা দিয়ে আমার।
50 টাকা মুড়া। এগুলাকে কত কেজি ওজন হিসেবে কতটুকু?
এই যে এই ফুল ফলান আমি আমার ছাড়া কেউ না আমাদের। কেমন সুন্দর
আচ্ছা, এগুলা একদম দেশি না?
হ্যাঁ দেখছি, এটা নারকেল দেখা, নারকেল দেয়া মাছ দেখা,
হ্যাঁ, দেশে যে কোনো কিছু দেখাইতে পারেন, সমস্যা নেই।
এই দুটো বড় লয়ে যাবে ভালো।
আচ্ছা, রাখেন। আর কচুর মুঠা কত করে বিক্রি করতেছেন?
ও যেমন আর 20 টাকা রেখে আছে, 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন সুন্দর নরম।
এগুলা ওজন হিসেবে কতটুকু, কীরকম ওজন এগুলা?
হ্যাঁ ধরেন না ডাটা কেমন সুন্দর, ডাটার মতো 22 টাকা ভালো।
না, শাক ভালো আছে,
আচ্ছা, এগুলা কোত্থেকে আনছেন আঙ্কেল?
এই 300 টাকা, 300 টাকা।
300 ফিট থেকে। ভালো জায়গা থেকে আনছেন তো?
হ্যাঁ ভালো যাবে, গ্রাম এলাকা না, মায়ের বাড়ি
300 ফিট হলে ঠিক আছে।
আচ্ছা, কোনো ময়লা আবর্জনার ভিতর থেকে না এটা?
না, না একবার কাঞ্চন পারিয়া আলাদা জোর রোগ আগে যায় লোক লাগে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, একজন কাস্টমার আপনারা দেখলেন যে এরকম কচুর মুঠা এগুলা 20 টাকা দামে কিনে নিয়ে গেল। এগুলো খুব পুষ্টিকর একটি শাক।
ডাক্তারও কই রে ডাক্তারও কই রে
ছোটবেলায় এই শাক প্রচুর খেয়েছি। এখনও ঢাকাতে যদি কোথাও বিক্রি হয় এই ফুল, এই শাক দেখার জন্য আমি দাঁড়িয়ে থাকি এবং দোকানদারের সাথে কথা বলতে চেষ্টা করি।
আরো
আপনারাও চেষ্টা করবেন আপনার এই কচু শাক খাওয়ার জন্য। এই কচু শাক, দেশি কচু শাক অনেক পুষ্টিকর। এগুলো আমাদের দেহের ক্যালসিয়াম যোগায়, চোখ এবং দাঁতের অনেক উপকার করে।
নাই
সেই সাথে দেখতে পাচ্ছেন কচুর ফুল, এগুলো বিক্রি হচ্ছে এক আটি 50 টাকা দামে, একেবারে দেশি, দোকানদার ভাই বলল।
এটা আমার যে কাজ নাই আমি তো
ওকে আঙ্কেল, এগুলা এতদূর পর্যন্ত আসতে কত টাকা খরচ হয়েছে আপনার?
আমার খরচ আমার 150 টাকা, 150 টাকা কোন একটু কম লাগে, কোন বেশি লাগে
150 টাকা খরচ হয়েছে। আর এগুলো তো আপনার, এগুলোর আর কোনো খরচ নাই আপনার,
না। আমার যে গাড়ি ভাড়া আমার কাটনি।
গাড়ি ভাড়া এখানে। ইনশাল্লাহ সব বেচা হবে,
হ্যাঁ হ্যাঁ না গেল সব দিন, সব দিন গেল।
সব বেচা হবে।
হ্যাঁ হ্যাঁ ওই বাসতলা বাসা।
আবার বিক্রি করে আপনি আবার চলে যাবেন বাঁশতলা বাসা।
হ্যাঁ ওই যে
ওকে, আপনার জন্য দোয়া রইল। আপনি এই দেশি খাবার শহরের মানুষের কাছে তুলে দিচ্ছেন।
হুম
এটি শুধু বিজনেস না, এক বছর ধরে বিজনেস করে আসছেন।
এক বছর ধরে ব্যথা আছে।
এটি শুধু বিজনেস না, এটি একটি সেবা। গ্রামীণ যে খাবার, গ্রামীণ খাবারের যে ফ্লেভার, সেটি তিনি এই শহরবাসীর দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন। এই আঙ্কেল এক বছর ধরে এই বিজনেস করে আসছে। আপনি এই খাবারের, এই শাকের গুণাগুণ সম্পর্কে কিছু জানেন না শুধু এমনি বিক্রি করেন?
না কোনো এটা তো ভিটামিন কাজ অনেক আছে, রক্ত পরিষ্কার হয়, সব দিকে ভালো।
রক্ত পরিষ্কার করে। ওকে, অনেক ভালো লাগলো। আপনার জন্য দোয়া রইলো, আপনি যেন সব আপনার যে জিনিস, আপনার সবজি, এগুলো বিক্রি করে আপনি সুন্দরভাবে বাসায় ফিরবেন, লাভ তুলে বাসায় ফিরবেন।
শাক লাগলে আল্লাহ দিলে ভালো হইল।
আপনার জন্য এই দোয়া রইলো। এবং একজন ধীরে ধীরে একজন সফল ব্যবসায়ী হিসাবে ঢাকাতে যেন প্রতিষ্ঠিত হতে পারেন, এই জন্য আপনার জন্য দোয়া রইলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শাক লাগলে নিয়ে যাবো।
বাই।